আসসালামু আলাইকুম, আমি সামিয়া। আজকে পথের পাঁচালি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাসটির প্রথম পরিচ্ছেদটি পড়ে শোনাব। নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠা বাড়ি। হরিহর সাধারণ অবস্থায় গৃহস্থ। পৈতৃক আমলে সামান্য জমিজমার আয় ও দু চার শিষ্য সেবকের বার্ষিক প্রামাণির বন্দোবস্ত হইতে সাদাসিধাভাবে সংসার চালাইয়া থাকে। পূর্বদিন ছিল একাদশী। হরিহরের দুঃসম্পর্কীয় দিদি ইন্দ্রীর ঠাকুরন সকালবেলা ঘরে দাওয়ায় বসিয়া চালভাজা গুঁড়া জলখাবার খাইতেছে। হরিহরের ছয় বৎসরের মেয়েটি চুপ করিয়া পাশে বসিয়া আছে ও পাত্র হইতে তুলিবার পর হইতে মুখে পুরিবার পর্যন্ত প্রতি মুঠা ভাজার গুঁড়ার প্রতি অত্যন্ত করুণভাবে লক্ষ্য করিতেছে এবং মাঝে মাঝে ক্রমশূন্যয়মান কাঁসার জামবাটির দিকে হতাশভাবে চাহিয়াছে। দু একবার কি বলি বলি করিয়াও যেন বলিতে পারিল না। ইন্দির ঠাকুরন মুঠার পর মুঠা উঠাইয়া পাত্র নিঃশেষ করিয়া ফেলিয়া খুকির দিকে চাহিয়া বলিল, ও মা, তোর জন্য দুটো রেখে দিলাম না, ওই দেখো। মেয়েটি করুণ চোখে বলিল, তা হোক প্রীতি, তুই খা। দুটো পাকা বড় বিচে কলার একটা হইতে আধখানা ভাঙিয়া ইন্দির ঠাকুরন তাহার হাতে দিল। এবার খুকির চোখ মুখ উজ্জ্বল দেখাইল। সে পিসিমার হাত হইতে উপহার লইয়া মনোযোগের সহিত ধীরে ধীরে চুষিতে লাগিল। ও ঘর হইতে তাহার মা ডাকিল, আবার ওখানে গিয়া ধর্ণা দিয়ে বসে আছে, উঠে আয় এদিকে। ইন্দির ঠাকুরন বলিল, থাক বউ, আমার কাছে বসে আছে, ও কিছু করছে না, থাক বসে। তবু তাহার মা শাসনের সুরে বলিল, না, কেনই বা খাবার সময় ওরকম বসে থাকবে, ওসব আমি পছন্দ করিনি, চলে আয় বলছি উঠে। খুকি ভয়ে ভয়ে উঠিয়া গেল। ইন্দির ঠাকুরনের সঙ্গে হরিহরের সম্পর্কটা বড় দূরের, মামার বাড়ির সম্পর্কে কীরকমের বোন। হরিহর রায়ের পূর্বপুরুষের আদি বাড়ি ছিল পাশের গ্রামে যশরা বিষ্ণুপুর। হরিহরের পিতা রামচাঁদ রায় মহাশয় অল্প বয়সেই প্রথমবার বিপত্নীক হইবার পরে অত্যন্ত ক্ষোভের সহিত লক্ষ্য করিলেন যে দ্বিতীয়বার তাহার বিবাহ দিবার দিকে পিতৃদেবের কোনো লক্ষ্যই নাই। বছরখানেক কোনোরকমে চক্ষুলজ্জায় কাটাইয়া দেওয়ার পরও যখন পিতার সেদিকে কোনো উদ্যম দেখা গেল না, তখন রামচাঁদ মরিয়া হইয়া প্রত্যক্ষ ও পরোক্ষ নানারূপ অস্ত্র ব্যবহার করিতে বাধ্য হইলেন। দুপুরবেলা কোথা থেকে কিছু নাই সহজ মানুষ রামচাঁদ আহারাদি করিয়া বিছানায় ছটফট করিতেছেন। কেহ নিকটে বসিয়া কি হইয়াছে জানিতে চাহিলে রামচাঁদ সুর ধরিতেন, তাহার আর কে আছে, কেই বা আর তাহাকে দেখিবে, এখন তাহার মাথা ধরিলেই বা কী, ইত্যাদি। ফলে এই নিশ্চিন্দিপুর গ্রামে রামচাঁদের দ্বিতীয় পক্ষের বিবাহ হয়। বিবাহের অল্পদিন পরে পিতৃদেবের মৃত্যু হইলে যশরা বিষ্ণুপুরের বাস উঠাইয়া রামচাঁদ স্থায়ীভাবে এখানেই বসবাস শুরু করেন। ইহা তাহার অল্প বয়সের কথা। রামচাঁদ এ গ্রামে আসিবার পর শ্বশুরের যত্নে ঢোলে সংস্কৃত পড়িতে আরম্ভ করেন এবং কালে এ অঞ্চলের মধ্যে ভালো পণ্ডিত হইয়া উঠিয়াছিলেন। তবে কোনো বিষয়কর্ম কোনো দিন তিনি করেন নাই। করার উপযুক্ত তিনি ছিলেন কি না সে বিষয়েও ঘোরতর সন্দেহের কারণ আছে। বৎসরের মধ্যে নয় মাস তাহার স্ত্রী পুত্র শ্বশুর বাড়িতেই থাকিত। তিনি নিজে পাড়ার পতিরাম মুখুজ্যের পাশার আড্ডায় অধিকাংশ সময় কাটাইয়া দুবেলা ভোজনের সময় শ্বশুরবাড়ি হাজির হইতেন মাত্র। যদি কেহ জিজ্ঞাসা করিত, পণ্ডিতমশাই, বউটা ছেলেটা আছে, আখেরটা তো দেখতে হবে, রামচাঁদ বলিতেন, কোনো ভাবনা নেই ভায়া, ব্রজচক্কীর ধানের মড়াইয়ের তলা কুড়িয়ে খেলেও এখন ওদের দুপুরুষ হেসে খেলে কাটাবে। পরে তিনি ছক্কা ও পুঞ্জির জোর কী ভাবে মিলাইলে ঘর ভাঙিতে পারিবেন তাহাই একমনে ভাবিতেন। ব্রজ চক্রবর্তী ধানের মড়াইয়ের নিত্যতা সম্বন্ধে তাহার অবস্থা যে কতটা বেআন্দাজি ধরনের হইয়াছিল তাহা শ্বশুরের মৃত্যুতে পরে রামচাঁদ বুঝিতে বেশি বিলম্ব হয় নাই। এ গ্রামে তাহার জমিজমাও ছিল না, নগদ টাকাও বিশেষ কিছু ছিল না। দু চারিটি শিষ্যসেবক এদিক ওদিকে জুটিয়াছিল, তাহাদের দ্বারা কোনো রকমে সংসার চালাইয়া পুত্রটিকে মানুষ করিতে থাকেন। তাহার পূর্বে তাহার একজ্ঞাতি ভ্রাতার বিবাহ তাহার শ্বশুরবাড়িতেই হয়, তাহারাও এখানেই বাস করিয়াছিল। তাহাদের দ্বারাও রামচাঁদের অনেক সাহায্য হইত।
জ্ঞাতি ভ্রাতার পুত্র নীলমণি রায় কমিসারিয়েটে চাকরি করিতেন, কিন্তু কর্ম উপলক্ষে তাহাকে বার বার বিদেশে থাকিতে হইত বলিয়া তিনি শেষকালে এখানকার বাস একরূপ উঠাইয়া বৃদ্ধা মাতাকে লইয়া কর্মস্থলে চলিয়া যান। এখন তাহাদের ভিটাতে আর কেহ নাই। শোনা যায়, পূর্বদেশীয় এক নামজাদা কুলীনের সঙ্গে ইন্দির ঠাকরুনের বিবাহ হইয়াছিল। স্বামী বিবাহের পর কালেভদ্রে এই গ্রামে পদার্পণ করিতেন। এক আধ রাত কাটাইয়া পথের খরচ ও কৌলীন্য সম্মান আদায় করিয়া লইয়া খাতায় দাগ আঁকাইয়া পরবর্তী নম্বরে শ্বশুরবাড়ি অভিমুখে তদলোপী বাহক সহ রওনা হইতেন। কাজেই স্বামীকে ইন্দির ঠাকরুন ভালো মনেই করিতে পারিতেন না। বাপ মায়ের মৃত্যুর পর ভাইয়ের আশ্রয়ে দুমুঠা অন্ন পাইয়া আসিতেছিল। কপালক্রমে সেই ভাইও অল্প বয়সে মারা গেল। হরিহরের পিতা রামচাঁদ অল্প পরে এ ভিটাতে বাড়ি তুলেন এবং সেই সময় হইতে ইন্দির ঠাকরুনের এ সংসারে প্রথম প্রবেশ। সে সকল আজিকার কথা নহে, তাহার পর অনেক দিন হইয়া গিয়াছে। শাঁখারীপুকুরের নাল ফুলের বংশের পর বংশ কত আসিয়াছে, চলিয়া গিয়াছে। চক্রবর্তীদের ফাঁকা মাঠে সীতানাথ মুখুজ্জে নূতন কলমের বাগান বসাইল এবং সে সব গাছ আবার বুড়া হইতে চলিল। কত ভিটায় নূতন গৃহস্থ বসিল, কত জনশূন্য হইয়া গেল, কত গোলক চক্রবর্তী বজ্র চক্রবর্তী মরিয়া হাজিয়া গেল। ইছামতী চলোর্মি চঞ্চল স্বচ্ছ জলধারা অত্যন্ত কালপ্রবাহের সঙ্গে পাল্লা দিয়ে কুটার মতো।
ঢেউয়ের ফেনার মতো। গ্রামের নীলকুঠির মতো জনসন টমসন সাহেব কত মজুমদারকে কোথায় ভাসাইয়া লইয়া গেল। শুধু ইন্দির ঠাকরুনই এখনও বাঁচিয়া আছে। বারোশো চল্লিশ সালের সেই ছিপছিপে চেহারার হাস্যমুখী তরুণী নহে, পঁচাত্তর বছরের বৃদ্ধা। গাল তোড় বাইয়া গিয়াছে, মাজা ঈষৎ ভাঙিয়া শরীরের মাঝে ঝুঁকিয়া পড়িয়াছে। দূরের জিনিস আগের মতো চোখে ঠাওর হয় না। হাত তুলিয়া যেন রৌদ্রের সাঁঝ হইতে বাঁচাইবার ভঙ্গিতে চোখ ঢাকিয়া বলে, কে আসে? নবীন? বেহারী? না, ও তুমি রাজু? এই ভিটায় কীরকম পরিবর্তনটা ইন্দির ঠাকরুনের চোখের উপর ঘটিয়া গেল। ওই বজ্র চক্রবর্তীর যে ভিটাটা আজকাল জঙ্গল হইয়া পড়িয়া আছে। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন গ্রামসুদ্ধ লোকের সেখানে পাত পাড়িত।
বড় চণ্ডীমণ্ডপে কি পাশার আড্ডাটাই বসিত সকালে বিকালে! তখন কি ছিল ঐরকম বাঁশবন? পৌষপার্বণের দিন ওই ঢেঁকিশালে এক মণ চাল কোটা হত পৌষপিঠার জন্য। চোখ বুজিয়া ভাবিলেই ইন্দির ঠাকরুন সে সব এখনও দেখিতে পায় যে।
ওই রায়বাড়ির মেজ বউ লোকজন সঙ্গে করিয়া চাল কুটাইতে আসিয়াছেন, ঢেঁকিতে দমাদম পাড় পড়িতেছে, সোনার বাউটি রাঙা হাতে একবার সামনে সরিয়া আসিতেছে, আবার পিছাইয়া যাইতেছে। জগদ্ধাত্রীর মতো রূপ, তেমনি স্বভাবচরিত্র। নূতন যখন ইন্দির ঠাকরুন বিধবা হইল, তখন প্রতি দ্বাদশীর দিন প্রাতঃকালে নিজের হাতে জলখাবার গোছাইয়া আনিয়া তাহাকে খাওয়াইয়া দিয়া যাইতেন। কোথায় গেল কে? সেকালের আর কেহ বাঁচিয়া নাই যার সঙ্গে সুখদুঃখের দুটো কথা কয়। তারপর ওই সংসারের আশ্রয়দাতা রামচাঁদ মারা গেলেন।
মারা
তার ছেলে হরিহর তো সেই দিন।
রাখিয়া দেশছাড়া হইয়া গেল। আট দশ বছর প্রায় কোনো খোঁজখবর ছিল না। কালে ভদ্রে এক আধখানা চিঠি দিত, কখনো কখনো দু পাঁচ টাকা বুড়ির নামে মানিঅর্ডার করিয়া পাঠাইত। এ বাড়ির গুলিয়া কত কষ্টে, কত দিন না খাইয়া প্রতিবেশীর দুয়ারে চাহিয়া চিন্তিয়া তাহার দিন গিয়াছে। অনেক দিন পরে হরিহর আজ ছয় সাত বৎসরে আসিয়া ঘর সংসার পাতিয়াছে। তাহার একটি মেয়ে হইয়াছে, সেও প্রায় ছয় বৎসর হইতে চলিল। বুড়ি ভাবিয়াছিল, এতদিনে সেই ছেলেবেলার ঘর সংসার আবার বজায়া হইল।
হইল।
তাহার সংকীর্ণ জীবনে সে অন্য সুখ চাহে নাই, অন্য প্রকার সুখদুঃখের ধারণাও সে করিতে অক্ষম। আশৈশব অভ্যস্ত জীবনযাত্রার পুরাতন পথে যদি গতির মোড়টা ঘুরাইয়া দাঁড়ায় তা হইলে সে খুশি, তাহার কাছে সেটাই চরম সুখের কাহিনী। হরিহরের ছোট্ট মেয়েটাকে সে একদণ্ড চোখের আড়াল করিতে পারে না। তাহার নিজেরও এক মেয়ে ছিল, নাম ছিল তার বিশ্বেশ্বরী। অল্প বয়সেই বিবাহ হয় এবং বিবাহের অল্প পরেই মারা যায়।
হরিহরের মেয়ের মধ্যে বিশ্বেশ্বরী মৃত্যুপারের দেশ হইতে চল্লিশ বছর পর তাহার অনাথ মায়ের কোলে আবার ফিরিয়া আসিয়াছে। চল্লিশ বছরে নিভিয়া যাওয়া ঘুমন্ত মাতৃত্ব মেয়েটার মুখের বিপন্ন অভিপ্রীত ভঙ্গিতে, অবোধ চোখের হাসিতে, এক মুহূর্তের সচকিত আগ্রহে, শেষ হইতে চলা জীবনের ব্যাকুল ক্ষুধায় জাগিয়া উঠে। কিন্তু যাহা সে ভাবিয়াছিল তাহা হয় নাই। হরিহরের বউ দেখিতে সুন্দরী হইলে হবে কি, ভারি ঝগড়াটে। তাহাকে তো দুই চক্ষু পাড়িয়া দেখিতে পারে না, বসিয়া বসিয়া অন্ন ধ্বংস করিতেছে। সেই খুঁটিনাটি লইয়া বুড়ির সঙ্গে দুবেলা ঝগড়ায় বাধায়। অনেকটা ঝগড়া চলিবার পর বুড়ি নিজস্ব একটি পিতলের ঘটি কাঁধে ও ডান হাতে একটা কাপড়ের পুঁটলি ঝুলাইয়া বলিত, চললাম নতুন বউ, আর যদি কখনো এই বাড়ির মাটি মাড়াই তবে আমার। বাড়ি হইতে বাহির হইয়া গিয়া বুড়ি মনের দুঃখে বাঁশবাগানে সারাদিন বসিয়া কাটাইত। বৈকালের দিকে সন্ধান পাইয়া হরিহরের ছোটো মেয়েটা তাহার কাছে গিয়া আঁচল ধরিয়া টানাটানি আরম্ভ করিত, ওঠ পিতিমা, মাকে বলব আল তোকে বকবে না, আয় পিতিমা। তাহার হাত ধরিয়া সন্ধ্যার অন্ধকারে বুড়ি বাড়ি ফিরিত। সর্বজয়া মুখ ফিরাইয়া বলিত, ওই এলেন, যাবেন আর কোথায়? যাবার কি আর চুলো আছে এই ছাড়া? তেজটুকু আছে এদিকে ষোলো আনা। এরকম উহার বাড়ি আসার বৎসরখানেকের মধ্যে আরম্ভ হইয়াছে, বহুবার হইয়া গিয়াছে এবং মাঝে মাঝে প্রায়ই হয়। হরিহরের পূর্বের ভিটায় খড়ের ঘরখানা অনেক দিন বেমেরামত অবস্থায় পড়িয়া আছে। এই ঘরটাতে বুড়ি থাকে। একটা বাঁশের আলনায় খান দুই ময়লা ছেঁড়া থান, ছেঁড়া জায়গা দুটোর দুই প্রান্ত একসঙ্গে করিয়া গেরো বাঁধা। বুড়ি আজকাল সূচে সুতা পরাইতে পারে না বলিয়া কাপড় সেলাই করিবার সুবিধা নাই, বেশি ছিঁড়িয়া গেলে গেরো বাঁধে। একপাশে একখানা ছেঁড়া মাদুর আর কতকগুলো ছেঁড়া কাঁথা। একটা পুঁটলিতে রাজ্যের ছেঁড়া কাপড় বাঁধা। মনে হয় কাঁথা বুনিবার উপকরণস্বরূপ সেগুলো বহুদিন হইতে সযত্নে সঞ্চিত আছে, কখনো দরকার হয় নাই। বর্তমানে দরকার হইলেও কাঁথা বুনিবার মতো চোখের তেজ আর তাহার নাই।
তবুও সেগুলো পরম যত্নে তোলা থাকে। ভাদ্রমাসে বর্ষার পর রৌদ্রে ফুটিতে বুড়ি সেগুলো খুলিয়া মাঝে মাঝে উঠানে রৌদ্রে দেয়। বেতের পেট্রাটার মধ্যে একটা পুঁটলি বাঁধা কতকগুলো ছেঁড়া লালপাড় শাড়ি, সেগুলো তাহার মেয়ে বিশ্বেশ্বরীর। একটা পিতলের চাদরের ঘটি, একটা মাটির ছোবা, গোটা দুই মাটির ভাঁড়। পিতলের ঘটিতে চালভাজা ভরা থাকে। রাত্রে হামানদিস্তা দিয়ে গুঁড়া করিয়া তাই মাঝে মাঝে খায়। মাটির ভাঁড়গুলোর কোনটাতে একটুখানি তেল, কোনোটাতে একটু নুন, কোনোটাতে সামান্য একটু খেজুরের গুড়। সর্বজয়ার কাছে চাহিলে সব সময় মেলে না বলিয়া বুড়ি সংসার হইতে লুকাইয়া অমনি সেগুলো বিবাহের পেতলের পেট্রার মধ্যে সঞ্চয় করিয়া রাখিয়া দেয়। সর্বজয়া এ ঘরে আসে ক্বচিৎ কালে ভদ্রে কখনো, কিন্তু সন্ধ্যার সময় তার মেয়ে ঘরের দাওয়ায় ছেঁড়া কাঁথা পাতা বিছানায় বসিয়া অনেকক্ষণ পর্যন্ত এক মনেই পিসিমার মুখে রূপকথার গল্প শোনে। অনেকক্ষণ এ গল্প ও গল্প শুনিবার পর খুকি বলে, পিতি, সেই ডাকাতের গল্পটা বলো তো। গ্রামের এক ঘর গৃহস্থ বাড়িতে পঞ্চাশ বছর আগে ডাকাতি হইয়াছিল, সেই গল্প ইতিপূর্বে বহুবার বলা হইয়া গেলেও কয়েকদিনের ব্যবধানে উহার পুনরাবৃত্তি করতে হয়, খুকি ছাড়ে না। তাহার পর সে পিসিমার মুখে ছড়া শোনে। সেকালের অনেক ছড়া ইন্দির ঠাকরুনের মুখস্থ ছিল। অল্প বয়সে ঘাটে বসে সমবয়সী সঙ্গীদের সাথে ছড়া মুখস্থ বলিয়া তখন ইন্দির ঠাকরুন কত প্রশংসা আদায় করিয়াছে। তাহার পর অনেক দিন সে এরকম ধৈর্যশীল শ্রোতা পায় নাই, পাছে মরিচা পড়িয়া যায়, সেই জন্যই তাহার জানা সব ছড়াগুলি আজকাল প্রতি সন্ধ্যায় একবার ক্ষুদ্র ভাইটিজির কাছে আবৃত্তি করিয়া ধার সানায় রাখে। টানিয়া টানিয়া আবৃত্তি করে। ও ললিতে চাপকলিতে একটা কথা শুনছে সে, রাধার ঘরে চোর ঢুকেছে। এ পর্যন্ত বলিয়া সে হাসি হাসি মুখে প্রতীক্ষার দৃষ্টিতে ভাইটিজির দিকে চাহিয়া থাকে। খুকি উৎসাহের সঙ্গে বলে, চুরো বাঁধা এক মিনসে, মি অক্ষরটার ওপর অকারণ জোর দিয়া ছোট মাথাটি সামনে তাল রাখিবার ভাবে ঝুঁকাইয়া পদটার উচ্চারণ শেষ করে। ভারী আমোদ লাগে খুকির। তাহার পিসি ভাইঝিকে ঠকাইবার চেষ্টায় এমন সব ছড়া আবৃত্তি করে ও পাদপূরণের জন্য ছাড়িয়া দেয় যাহা হয়তো দশ পনেরো দিন বলাই হয় নাই, কিন্তু খুকি ঠিক মনে রাখে। তাহাকে ঠকানো কঠিন। খানিক রাত্রে তাহার মা খাইতে ডাকিলে সে উঠিয়া যায়। পথের পাঁচালী উপন্যাসটির প্রথম পরিচ্ছেদ এ পর্যন্তই ছিল। আগামীতে দ্বিতীয় পরিচ্ছেদ পাঠ করে শোনাবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কেমন গল্প শুনতে ইচ্ছুক সেটা অবশ্যই কমেন্ট করবেন। পথের পাঁচালী উপন্যাসটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আগামীতে পথের পাঁচালী উপন্যাসটি দ্বিতীয় পরিচ্ছেদ শোনার জন্য অনুরোধ করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।